নমস্কার নমস্কার বন্ধুরা, আজকে আমরা প্রথমে সকলকে প্রণাম জানাই। আজকে আমরা এসেছি মুর্শিদাবাদের রঘুনাথপুরগঞ্জ। এখানে আমাদের ছৌ অনুষ্ঠান আছে। আমাদের মাননীয় দেবাশিস দা নিউ স্টার ছৌ ডান্স গ্রুপের পক্ষ থেকে আমরা সবাই এসেছি, বুঝলেন তো। এখানে আমাদের গঙ্গা নদী মানে ধারে আছি, হ্যাঁ। তো এখানে চান টান করা হয়ে গেছে, খুব একটা মানে তীর্থস্থানের জায়গা, হ্যাঁ। আর লোকজনের খুব ভিড়, প্রচণ্ড ভিড় আছে। আর আমরা এখানে পৌঁছে খুব আনন্দ, খুব ভাগ্য আজ, মানে অনেক অনেক ভাগ্য থাকা চাই। তবে আজকে, কালকে তো বিকালে মানে বাড়িতে ছিলি, আজকে সকালে গঙ্গা নদী মুখ ধোয়া, স্নান করা যাবতীয় কাজ হয়েছে, হ্যাঁ। মানে আজকে যে অনুষ্ঠান করতে আসে, আজকে আমাদের জীবনটা অনেকটা সার্থক হইল। কারণ যে এই এরকম জায়গায় স্নান করাটা একটা খুব বড় ব্যাপার বটে। তা আমি দেখাবো সবকে, হ্যাঁ। চান করা অনেকের হয়ে গেছে, অনেকের নাই হই। তো সবাই সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি সবকে, যারা আমরা একসাথে স্নান করতে এসেছি, সবকে দেখাবো। তো প্রথমে এদিকে দাদা চান করা হয়ে গেছে। দাদা এখন এই জামা প্যান্ট মানে পরছে আর কি, হ্যাঁ। দাদা নমস্কার, ভালো আছেন না? আজকের ভাগ্যটা বিশাল ব্যাপার, হ্যাঁ। যে হ্যাঁ
ভাগ্য তো ভালো বটে, সেই জন্যই এরকম জায়গায় আসতে পারছি আজকের মতন দিনে।
হ্যাঁ
আজকে এখানে পূজার একটা বিশেষ দিন বটে, এখানে সবাই পুণ্যার্থীরা পূজা করছে।
হ্যাঁ
এখানে একটা শিব মন্দির আছে, একটা হনুমান মন্দির আছে।
হ্যাঁ
আর এখনো মোটামুটি 12:30 বাজে, তবুও সকাল থেকে যে ভিড়টা ছিল এখনো অনেকটা ভিড়টা কম আছে।
হ্যাঁ
বিকাশ দাকে বলবো একবার ওইদিকে ঘোরাতে।
হ্যাঁ।
হ্যাঁ,
দেখছেন কি বলে পুরা প্রচন্ড ভিড়, হ্যাঁ, কি বলে মানুষের স্নান টান করছে। আর এদিকেও আপনারা দেখাচ্ছি পুরা জিনিসটা অনেক ওইভাবে ঘাটটা অনেক বড় আছে, আর মানে এই মোড়া আর ওই মোড়া পুরা প্রচন্ড ভিড় আছে। আর এদিকে দাদা আছে, আর রাজেশ দা,
Hello guys.
আমাদের রাজেশ দা দাদা আছে, চান করা হয়ে গেছে। রাজেশ দা ভালো আছেন না?
ওকে, গঙ্গায় স্নান একদম পুরা ইয়া হয়ে গেল কি শুদ্ধ,
হ্যাঁ, আর মানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আজ খুব ভাগ্যের বিষয় বলেই তো এখানে মানে আমরা মানে চান করাটা হয়েছে কি, হ্যাঁ।
যা পাপ ছিল কাটিয়ে গেল। বিশাল ব্যাপার।
আর সবকে দেখাবো। এদিকে আমাদের জিমুদ ভাই চেন লাগাচ্ছে, যাই হোক, জিমুদ সিং, আমরা সবাই একসাথে এসেছি, বুঝলেন। চান করা করি আমাদেরও হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর নদীটা, হ্যাঁ।
আর এই আমাদের একজন ভাই আছে, মোবাইলে ব্যস্ত আছে। আমি একবার ব্যাক এই দেখাচ্ছি ভালোভাবে। এইখানে জিমুতে আমাদের এখন একটা ভল মারলো, বুঝলেন, এই কোনাটালে দেখতে পাচ্ছেন নদীটা খুব সুন্দর মানে দেখা যাচ্ছে আর কি। গঙ্গা নদী আজকে চান করা হয়েছে, খুব অনেক ভিড় ছিল একটু আগেটাই, এখন একটু কমেছে, বুঝলেন। আপনাদেরকে দেখাবো, প্রয়োজন রাস্তায়ও যাব, আপনারা সঙ্গে থাকুন। আমি যে আমাদের রুম দিকে চলে যাব, আমি ভিডিও করে করে যাব, আপনারা সবাই দেখতে থাকুন। আর ওইখানে মূর্তি, একটা খুব সুন্দর মূর্তি আছে, সেই মূর্তিটা আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই সঙ্গে থাকুন। বন্ধুরা আমরা এই চান করা করে রেডি, দেখতে পাচ্ছেন চান করে জামা কাপড় পরেও একবারেই রেডি। এবার আমরা রুমে যাব, তো আপনাদেরকে সব দেখাচ্ছি, আমি রুম তো অবধি যাব, আপনারা সবাই সঙ্গে থাকুন। হ্যাঁ, আর দেখাচ্ছি আগে দিকে দেখাচ্ছি আপনাদেরকে দোকানদানি, মানে খুব একটা ঘোরার উপযুক্ত জায়গা। এখানে অনেক দূরে দূরে লোক আসে পূজা পার্বণ করার জন্য। আর আজকে আমরা ছৌ নাচ করার জন্য চলে এসেছি। <laughs> এক কাজে দুই সারা হইলো আমাদের। <laughs> এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই হোটেলটাতে সকালে চায়ের ব্যবস্থা ছিল, এই দোকানটাতে চা বিস্কুটের। তো ওই দেখতে পাচ্ছেন ওইটা মন্দিরটা, আপনারাকে পূজা এখানে শেষ হয়ে গেছে, সব যাবতীয় জিনিসপত্র সব খোলাখুলি চলছে, কিন্তু মূর্তিটা এখনও আছে। আমাদের রুমের দিকে যাব, মন্দিরের গোড়ায় আমাদের মানে ইয়ে আছে। আর আমাদের ছৌ নাচের গাড়িটা দেখাবো আপনারাকে। না, এইটা রাজেশ দাকে দেখতে পাচ্ছেন। <laughs> রাজেশ দা আমার দাঁড়ান, ওই যে আমাদের গাড়িটা ওইদিকে আছে, একটু হালকা জুম করছি তবে বুঝতে পারবেন। এই দেখুন, এটা আমাদের গাড়িটা। আমি যাব আমাদের রুমের দিকে। প্রথমে মায়ের মূর্তিটা একটু আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। আমি একবারে মন্দিরের ভেতরে চলে এসেছি। হ্যাঁ, দেখুন, দেখতে পাচ্ছেন মন্দিরটা, কি সুন্দর মায়ের মূর্তি। এখানে একটা ছোট বাচ্চা আছে, এই যে খুব সুন্দর লাগছে। যখন আরো পুজো টুজো শুরু ছিল সেই সময় কেমন আরো কত কি সাজান দেওয়া ছিল। তো সব খোলাখুলি চলছে, আজকে অনুষ্ঠান আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মানে দেখলেই। আমি বাইরে চলে যাব। এখানে যে বাইরে এটা সব খোলাখুলি রেডি চলছে। আর আমাদের রুম হচ্ছে এটা, এটা গেট, আমি দেখাবো আপনাদেরকে। এই যে মন্দির, এটা বাইরে বটে এবার যাবার। এবার আমাদের রুমের দিকে চলে যাচ্ছি, রুমের ভিতরে। এখানে সবাই, এটা আমাদের ডেরা, দেখতে পাচ্ছেন সবাই ফোনে আর সব বিশ্রাম করছে। ওদিকে ড্রাইভার বাবু পুরা ঘুম মারছে, আর জিমুত সিং চার্জে দেওয়ার ব্যবস্থা করছে। হয়েছে? আচ্ছা চার্জারটা দে। আচ্ছা আমিও চার্জ করবো টুকু। ফোন দেখা দেখি চলছে, সবাই আছে। এদিকে সীসা একটা খুব বড় সীসা আছে, দেখতে পাচ্ছেন, আমাকেও দেখা যাচ্ছে। একটু অন্ধকার আছে, লাইট কম আছে এখানে, সাউন্ড ফাউন্ড সব কিছু আছে। প্রোগ্রামটা আমাদের ওইখানে একটা সামনে স্টেজ আছে, এবার কখনখানে হবে সেটা জানি নাই। সবাই আছে তো। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের অনুষ্ঠান আছে নিউ স্টার ছৌ ডান্স গ্রুপ, ওস্তাদ দেবাশিস দাস, ওনার ছৌ পার্টি টিম নিয়ে আমরা এসেছি, আর বিভিন্ন শিল্পীরাও আছে। তো যাই হোক, আমি সমস্ত কিছু দেখাচ্ছি। তারপর বিকালের যখন আমাদের অনুষ্ঠান হবে, যদি পারি তো সেটাও আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, এখন আপাতত ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব। সকলকে প্রণাম, নমস্কার, জোহার।